আপনি কি জানেন naruto সমুদ্রে প্রথমবারের মতো এক বিশাল দানবের মুখোমুখি হয়েছিল? এমন একটা দানব যে এক ছেলের বাবাকে গিলে ফেলেছিল। এই এপিসোডে শুধু অ্যাকশনই না, আছে হারানোর ভালোবাসা আর প্রতিশোধের আগুন। তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? এইচডি এক্সপ্লেনেশন বাংলায় আজকের ভিডিওতে আমি নারুটো শিপুডেনের এপিসোড নাম্বার 223 এক্সপ্লেন করব। তো আগের ভিডিওগুলো যারা দেখো নাই তাদের জন্য ডেসক্রিপশনে ভিডিওর লিঙ্ক দিয়ে রাখছি, যাও আর দেখে আসো। আর চ্যানেলে যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তার কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এপিসোডের শুরুতে আমরা নারুটোকে দেখতে পাই সে রেডি হচ্ছিল যাওয়ার জন্য। একটু পরে সে গেটের কাছে পৌঁছে যায় আর বলতে থাকে, সময় হয়েছে, যেমনটা তিনি বলেছিলেন, আমাকে অক্টোপাস খুঁজে বের করতে হবে আর ন্যানটেলসকে কন্ট্রোল করা শিখতে হবে, তারপরেই আমি সাসুকের সাথে লড়াই করতে পারবো। ওখানে আওবার ইয়ামাটোও ছিল। তখন গাই বলে, চলো এখন যাওয়ার সময় হয়েছে। এর পরের সিন আমরা দেখতে পাই তারা সমুদ্রের কাছে যায়। naruto তখন অবাক হয়ে বলে, এটা তো সমুদ্র। আওবা তখন বলে, এটা একটা মাদারপোর্ট ল্যান্ড অফ ফায়ারের, এখন আমরা এখান থেকে যেতে পারি হিডেন ক্লাউড ভিলেজে। naruto তখন ইয়ামাটোকে মিশন সম্পর্কে জিজ্ঞেস করে, কিন্তু ইয়ামাটো বলে তোমাকে পরে বলা হবে। এর পরের সিন আমরা দেখতে পাই শিজুনা বলে, লেডি সুনাডে, আপনি এত গুরুত্বপূর্ণ সময়ে নারুটোকে এমন একটা স্ট্রেংথ মিশনে পাঠালেন কেন, তাও আবার সমুদ্র পথে? সুনাডে তখন বলে, হ্যাঁ, কিন্তু যেহেতু আকাতসুকি এখনো ওর পিছনে লেগে আছে, তাই সমুদ্রপথ শত্রুদের নজর এড়ানোর জন্য সবচেয়ে ভালো উপায়। ওখানে সে কি করবে ওটা নির্ধারণ করবে রাইকাগে। ওখানে আমরা দেখতে পাই ওরা একটা বড় জাহাজের সামনে দাঁড়িয়ে যায়। এটা দেখে naruto অনেক বেশি খুশি হয় আর বলে, এটা তো অনেক বড় জাহাজ। তখন হিডেন লিফ ভিলেজের শিনোবি বলতে থাকে, আসলে হিডেন লিফ যে জাহাজটা আমাদের জন্য ঠিক করেছে সেটা পাশেরটা। naruto তো সেটা দেখে খুবই হতাশ হয়ে যায়, কারণ ওটা একটা ছোট্ট নৌকা। ইয়ামাটো তখন বলে, এটা আমাদের জন্য ঠিক আছে, কারণ এটা টপ সিক্রেট মিশন, বড় জাহাজ হলে নজর পড়ে যেতে পারে, এই ছোটটাই যথেষ্ট, বেশ নিঃশব্দে যাওয়া যাবে। গাই তখন বলে, এসব তো ঠিক আছে, কিন্তু কেউ তো বোর্ডে নেই, ক্যাপ্টেন কোথায়? শিনোবিরা বলতে থাকে, ব্যাপারটা হলো ওরা গভীর সমুদ্রে যাওয়ার জন্য রাজি হয়নি। ওরা বলেছে সমুদ্রে নাকি একটা বিশাল দানব আছে যেটা সবকিছুর উপরে আক্রমণ করে। তখন আওবা নৌকা নিয়ে যাওয়া শুরু করে দেখার জন্য, আর তার সাথে মাইট গায়ও থাকে। তখন ইয়ামাটো বলে, আমার মনে হয় না গাইকে পাঠানো ঠিক হয়েছে। naruto বলে, না দেখো উনি একদম ঠিক আছে, উনি তো এক্সারসাইজ করছেন, কিন্তু আসলে উনি উল্টো করছিলেন। তখন আওবা নৌকাটা থামিয়ে দেয় আর বলতে থাকে, এখন আমরা চলে আসছি। গাই তখন বলে, আমি তো কিছু দেখতে পাচ্ছি না, কোথায় সেই দানব? মনে হচ্ছে সে আমার আশাতে ভয়ে পালিয়ে গেছে। তখনই পানির ভিতর থেকে কিছু একটা বেরিয়ে আসে, আর ওইটা একটা বড় মাছ। গাই তখন বলে, এটা তো মনে হচ্ছে সামানিং অ্যানিমেল। তখন তাদের উপর মাছটা হামলা করে দেয়। ওইখানে naruto আর ইয়ামাটো কিছু একটা দেখতে পায়, ওখানে কি হচ্ছে।
মাইট গাই তখন বলে, তুমি পেছনে থাকো আওবা, আমি সামলাচ্ছি। তখনই মাছটা হামলা করে দেয় আর মাইট গাই সোজা পানির নিচে চলে যায়। পরে সে পানির বাইরে আসে, কিন্তু ওই মাছটা আবার হামলা করার জন্য আসে। তখন একটা ছেলে তার বড়শি দিয়ে ধরে ফেলে, কিন্তু ওই মাছটা তাকে উপরে ছুঁড়ে মারে। নারুটো তখন তাকে বাঁচিয়ে নেয়। তখন ওই ছেলেটা বলে, আমার নাম ইয়োসকে, সাহায্যের জন্য ধন্যবাদ। তুমি কে? আর তুমি পানির উপরে দাঁড়িয়ে আছো কিভাবে? নারুটো বলে, আমি নারুটো, হিডেন লিফ ভিলেজের একজন নিনজা। এখন ওটাকে আমায় সামলাতে দাও। মাছটা তখন হামলা করে দেয়, কিন্তু সে ইয়োসুকেকে ধরেছিল। ইয়ামাটো তখন তার বটি স্টাইল ইউজ করে ওই মাছটাকে আটকিয়ে দেয় আর নারুটোকে বলে, তুমি ওকে নিয়ে চলে আসো। পর আওবা তার প্রজুৎসু ইউজ করে। তখন কাকগুলো ওই মাছটার কাছে যায়। তখন মাছটা আবারও পানির ভিতরে চলে যায়। এর পরের সিনে আমরা দেখি রাত হয়ে যায়। নারুটো তখন বলে, বুঝতে পারছি না এমন জায়গায় একটা সামানিং এনিমেল কিভাবে থাকতে পারে। আওবা তখন বলে, হয়তো এটা থার্ড গ্রেট নিনজা ওয়ারের সময় থেকে বেঁচে আছে। তখন ওখানে ইউসকে আসে আর বলে, এই মাছ 15 বছর ধরে এখানে আছে। আওবা বলে, সাধারণত যখন নিনজা মারা যায় তখন তার সামানিং এনিমেলটাও নিচ থেকে ফিরে যায়। নারুটো বলে, তাহলে এইটার কি হলো? আওবা তখন বলে, ওটা জানেই না যে যুদ্ধ শেষ হয়ে গেছে। ইউসকে তখন বলে, তোমাদের নিনজা যুদ্ধ একদম ফালতু। একজন জেলের কাজ হচ্ছে মাছ ধরা। আমি ভেবেছিলাম আমি ওটাকে একেবারে শেষ করে দেব, কিন্তু তুমি এসে বাধা দিলে। নারুটো তখন রেগে গিয়ে বলে, আমি না এলে তুমি এখন মাছের খাবার হয়ে যেতে। ইয়োসকি এখান থেকে যাচ্ছিল। নারুটো তখন বলে, আমাদের ওটাকে সামলাতে দাও। ইয়োসকি তখন রেগে গিয়ে বলে, চুপ করো, যদি কেউ ওকে থামাতে পারে তাহলে সেটা আমি। আমার চাওয়া খুব বেশি না, শুধু এমন একটা শক্তিশালী বোট আর একটা সুপার ফিশিং রড, তাহলে আমি ওকে ধরে ফেলতাম। নারুটো তখন ইয়োসকি আর তার বাবার ছবি দেখতে পায় আর সে জানতে পারে ওই মাছটা তার বাবাকে মেরে ফেলছে। ইয়োসকি তখন বলে, আমি ওকে শেষ করতে চাই, আর সে কান্না করতে থাকে। একটু পরে নারুটো বলে, ক্যাপ্টেন ইয়ামাটো, আমরা কি তাকে সাহায্য করতে পারি না? ইয়োসকি তার বাবার প্রতিশোধ নিতে যায়। তখন গায়ে কান্না করতে থাকে আর বলে, এই ছেলেটা খুব ভালো ছেলে, একে আমরা সাহায্য করি। ইয়ামাটো বলে, ঠিক আছে ঠিক আছে। এরপরে সিনে আমরা দেখতে পাই ইয়োসকি রেডি হচ্ছিল একা ওই মাছটাকে ধরার জন্য। বাইরে এসে সে একটা নৌকা দেখতে পায়। তখন নারুটো বলে, ইয়োসকি, আমরা তোমার জন্য ফিশিং রড বানিয়ে ফেলছি। ইয়োসকি ওই ফিশিং রডটা নিয়ে নৌকায় উঠে আর বলে, এটাতে কোনো মোটর বোট নেই, আমরা ওর পাওয়ারের সাথে ম্যাচ কিভাবে করব? গায়ে তখন বলে, ওইটার চিন্তা করো না, আমার কাছে একটা বুদ্ধি আছে। নারুটো তখন বলে, তুমি কি বলো? ইয়োসকি বলে, তোমরা তোমাদের কাজে যেতে পারতে, কিন্তু একটু পরে আমরা দেখি সবাই যাওয়ার জন্য রেডি। ওইখানে পানির ভিতরে মাছটাকে দেখা যাচ্ছিল। তখন আওবার কাকগুলো সিগন্যাল দিয়ে দেয়। নারুটো বলে, ঠিক আছে, আমরা ওর কাছে চলে আসছি। ইয়োসকে তখন বলে, তাহলে আমি ওর জন্য খাবার দিয়ে দেই। খাবারটা আসলে নারুটোর পুতুল ছিল।
নারুটো তো এটা দেখে অনেক বেশি রেগে যায়। ওইখানে পানির ভিতরে মাছটা খাবারের কাছ দিয়ে ঘুরতে থাকে। ইয়োসকে তখন বলতে থাকে, নৌকার স্পিড বাড়াও। মাইট গাই তখন তার সেকেন্ড গেট ইউজ করে, আর ভাই নৌকা খুবই ভয়ানকভাবে চলতে থাকে। ওখানে নারুটো মাইট গায়ের কনফিডেন্স বাড়ায়। গাই তখন তার 5 গেটও ইউজ করে ফেলে, আর ভাই নৌকা তখন বুলেট ট্রেন হয়ে যায়। পানির ভিতরে এই মাছটা খাবার খেয়ে নেয়। উপরে ইউসকে বুঝতে পারে, দেখো আমার খাবার কাজে আসছে। এটা শুনে নারুটো বলে, কিন্তু আমার দুঃখ হচ্ছে। ধীরে ধীরে ফিশিং রডের দড়ি কমতে থাকে। ইউসকে নৌকা আরো জোরে চালাতে বলে। তখন ওই নৌকা বিমানের মতো ফাস্ট হয়ে যায়। ইউসকে তখন বলে, ঠিক আছে, এখন আর দরকার নেই। আমরা দেখতে পাই গায়ে অনেক বেশি ক্লান্ত হয়ে যায়, আর পানির ভেতরে মাছটা পাগলের মতো করতেছিল। তখন ইউসকের অনেক বেশি সমস্যা হচ্ছিল ফিশিং রডটা ধরে রাখতে, আর বলতে থাকে, এবার আমি ওকে ধরেই ছাড়বো। আওবা তখন বলে, আমাদের সময় হয়েছে সাহায্য করার। নারুটো বলে, না, ও তার বাবার মৃত্যুর বদলা নিতে চায়, ওকে করতে দাও। ইয়োসকি ফিশিং রডের সুতা ধীরে ধীরে উপরে টানতে থাকে, আর ওইদিকে মাছটা নিচের দিকে টানতে থাকে। এটা দেখে ইয়ামাটো বলতে থাকে, কুছ তো গড়বড় হ্যায়। তখন ইয়োসকি পুরো শক্তি দিয়ে টানতে থাকে, আর ওই মাছটা একদম উপরে চলে আসে। এটা দেখে ইয়োসকি খুশি হয়ে যায়। এর পরের সিনে আমরা দেখি সন্ধ্যার দিকে সবকিছু ভালো হয়ে যায়। তখন নারুটো ইয়োসকির কাছে গিয়ে বলতে থাকে, তুমি তোমার বাবার মৃত্যুর প্রতিশোধ নিয়ে নিয়েছো। ইয়োসকিও অনেক খুশি ছিল। আওবা তখন বলে, আমি এখনো বুঝতে পারছি না এই অ্যানিমেলটা এখনো তার ঘরে কেন গেল না। নারুটো দেখে ওই মাছটার মাথায় একটা অস্ত্র লেগে আছে। নারুটো তার চোখের ভিতরে ভালো করে দেখছিল, আর সে গিয়ে তার মাথায় লেগে থাকা অস্ত্রটা বের করে দেয়। বের করার সাথে সাথে এই মাছটার চোখ একদম নর্মাল হয়ে যায়। ওই অস্ত্রটা দেখে ইয়ামাটো বলতে থাকে, ডেমন শরিকেন, ওইটাও লিপ থেকে। আওবা তখন ইয়োসুকে জিজ্ঞেস করে, যদি তোমার মতামত থাকে আমরা ওকে তার ঘরে পাঠিয়ে দিব। ইয়োসুকে বলতে থাকে, হ্যাঁ নিশ্চয়ই, আমার তরফ থেকে কোনো সমস্যা নেই। নারুটো এটা শুনে খুশি হয়ে যায়। এর পরের সিনে আমরা দেখি ওই মাছটা ওখান থেকে চলে যায়, আর ইয়োসুকেও অনেক বেশি খুশি ছিল। পরের দিন সকালে আমরা দেখি তারা সবাই প্রস্তুত তাদের নতুন সফরের জন্য। ইয়োসুকে তাদের সবাইকে বিদায় জানাচ্ছিল। তো গাইস, এই ছিল আমাদের এপিসোড নাম্বার 223। আশা করি তোমরা ভিডিওটা এনজয় করেছো। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে এটা সাবস্ক্রাইব তো করবে জানি, কিন্তু লাইকটা করবা, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট এক্সপ্লেনেশন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।